প্রশ্নের উত্তর দেব। ম্যাম, আমার বাচ্চার বয়স 21 দিন, 2 দিন যাবৎ মুখের ভিতরে সাদা সাদা দুধের মতো ঘা দেখা যাচ্ছে। প্লিজ ম্যাম বলবেন এটা কেন হচ্ছে আর কি করলে ভালো হবে? খুবই চমৎকার একটা প্রশ্ন। ছোট বাচ্চারা যারা ব্রেস্টফিডেড বাচ্চা, তাদের মুখের ঘা কখনোই এটা ইগনোর করার মতো জিনিস না, তাই না? এবং প্যারেন্টসরা অবশ্যই ঘাবড়ে যায় যে মুখের ঘা হচ্ছে, এখন কি করণীয়। হ্যাঁ, এটা এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এটা কি আসলেই মুখের ঘা নাকি এটা দুধ খাওয়া বাচ্চার দুধের জিহ্বার উপরে একটা পরত? কি করে বুঝবেন? সহজ একটা সমাধান আমি বলে দিই, যেখানে আপনারা বুঝতে পারবেন যে কখন বাচ্চাকে পেডিয়াট্রিশিয়ানের কাছে আনতে হবে। বাচ্চা যেহেতু সে শুধুমাত্র ব্রেস্টফিডিং করছে, দুধের কারণে, দুধ খাওয়ার কারণে দুধের একটা পরত জিহ্বার উপরে সাধারণত পড়ে যায়। নিয়ম হচ্ছে যখনই বাচ্চাকে আপনি শাওয়ার দিচ্ছেন, প্রতিদিন যখন বাচ্চাকে ক্লিন করছেন, জিহ্বাটাও ক্লিন করতে হয়। এটা আমরা আমাদের প্রত্যেকটা ফলো আপে আমরা মাদেরকে শিখিয়ে দেই, দেখিয়ে দিই, ঠিক আছে? তো এটা আমি মুখে বলে দিচ্ছি, যতটুকু সম্ভব আপনারা এটা চেষ্টা করবেন বাসায়। না পারলে রগড়াবেন না, তাহলে কিন্তু জিহ্বা ছুলে যাবে এবং ব্লিডিং শুরু হবে। অনেকে বলে কি যে জিহ্বার উপরে তেল দিয়ে ঘষা দিতে, কখনোই তাই করবেন না, ঠিক আছে? কি করবেন তাহলে? করবেন হচ্ছে একটা নরম সুতি কাপড়, এটা জর্জেটের এক কালারের কাপড় হতে পারে যেখান থেকে রং উঠবে না, বা সুতি নরম কাপড়, যেটাই একেবারে সফট কাপড় আপনার কাছে থাকবে, সেটা ভালো করে ক্লিন করে ওটা খাওয়ার পানিতে ডুবিয়ে আঙ্গুলে জড়িয়ে তারপরে বাচ্চার জিহ্বার সামনের অংশটা একটু ডলে দিবেন। ঘা কি ঘা না, নাকি দুধের পরত বুঝবেন কি করে? যখন ডলে দিবেন তখন এটা দেখবেন যে অল্প অল্প গুঁড়া গুঁড়া মতো উঠবে, কিন্তু ওখানে কোনো ব্লিডিং হবে না। আর যদি ঘা হয় এটা কিছুই হবে না, সেটা আপনি একদিনে বুঝবেন না, 4-5 দিন গেলে পরে বুঝবেন। প্রতিদিন এটা প্র্যাকটিস করবেন। যখন বাচ্চাকে আপনি দিনের বেলায় ক্লিন করবেন, শাওয়ার দিবেন, তখন বাচ্চার জিহ্বাটাও ক্লিন করবেন। এটা আপনার বাচ্চা ক্লিনিংয়ের একটা রুটিন পার্ট হিসেবে ইউজ করবেন, তাহলে পরে আপনার বাচ্চার জিহ্বাটা ক্লিন হয়ে যাবে, শুধুমাত্র জিহ্বার সামনের অংশ। কারণ আপনার আঙ্গুল যদি গলার পিছনে টাচ করে বাচ্চা কিন্তু বমি হয়ে যাবে। Be very careful. তো করতে হবে কি, আঙ্গুলে, আবারও বলে দিচ্ছি, আঙ্গুলে সুতি কাপড় জড়িয়ে, যেটা থেকে রং উঠবে না, খুবই সফট এবং ক্লিন, ওটা আপনি খাওয়ার পানিতে ডুবিয়ে তারপরে চিপড়ে শুকনা করে তারপরে বাচ্চার জিহ্বার সামনের অংশটা ডলে দিবেন। পিছনে আঙ্গুল দেওয়ার কোনোই দরকার নাই, মাড়িতেও দেওয়ার দরকার নাই, গালেও দেওয়ার দরকার নাই। এইভাবে আপনি প্রতিদিন প্র্যাকটিস করবেন। 4-5 দিন পরে যদি আপনি দেখেন যে it's not getting improve, এটা কোনো চেঞ্জ হচ্ছে না, তাহলে অবশ্যই পেডিয়াট্রিশিয়ান দেখাতে হবে। কারণ বাচ্চার মুখের ঘা কিন্তু অনেক সেন্সিটিভ এবং অনেক ইমার্জেন্সি একটা কন্ডিশন, যেটার কারণ বাচ্চার মার নিপেলে ইনফেকশন থেকে হতে পারে। বাচ্চার মার অনেক সময় দেখা যায় যে নতুন মা যারা আছে তারা ব্রেস্ট ফিডিং করার সময় দুধের বোটা ফেটে যায়, তখন সেখানে ফাঙ্গাল ইনফেকশন হয়। সেই বুকে যদি বাচ্চা ব্রেস্ট ফিডিং করে তখন সেটা কিন্তু বাচ্চার মুখে ছড়াতে পারে। সেক্ষেত্রে অবশ্যই পেডিয়াট্রিশিয়ানের কাছে নিয়ে গিয়ে বাচ্চার গলা, গাল, ভিতরে মুখের ভেতরটা এক্সামিন করাতে হবে, যেটা বাসায় কখনোই আপনাদের পক্ষে সম্ভব না। তো যখনই আপনি 4-5 দিন প্রাথমিক অবস্থায় এটা করবেন, ক্লিন করবেন, যদি এটা দুধের পরত হয়, যেটা ইউজুয়ালি সব বাচ্চাদেরই হয়, তাহলে এটা ক্লিন হয়ে যাবে। দেখবেন যে তখন আর জিহ্বার উপরে হালকা হালকা পিঙ্ক থাকবে, হালকা হালকা হোয়াইট থাকবে, and that is absolutely okay. তার মানে ওটা দুধের পরত ছিল, ওটা ক্লিন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ঘাবড়ানোর কোনো কারণ নাই। কিন্তু যদি দেখেন যে না, এটা অ্যাজ it is আছে, এটার কোনো রকম ফের হচ্ছে না, বরঞ্চ আপনি যেখানে ডলা দিয়েছেন ওখানে একটু রেড রেড দেখা যাচ্ছে, রক্তাভ ভাব দেখা যাচ্ছে, কোনো সময় নষ্ট না করে অবশ্যই পেডিয়াট্রিশিয়ানের কাছে নিয়ে যান, কারণ এটা গলায় কতটুকু ছড়িয়েছে এটা দেখাটা খুবই ইমার্জেন্সি। বুঝা গেল? তো সুতরাং এই জিনিসটা মনে রাখবেন, কারণ প্রাথমিক অবস্থায় দেখা যায় যে ছোট বাচ্চাদের যদি মুখে ইনফেকশন হয়, মুখে যদি ঘা হয়, এটাকে বলা হয় ওরাল thrush, এই জিনিসটা যদি হয় তাহলে বাচ্চার খেতে অনেক কষ্ট হয় এবং বাচ্চাটা আলটিমেটলি অসুস্থ হয়ে যায়, কারণ এই সময়টায় ওর যে নিউট্রিশন সাপ্লাইটা, নিউট্রিশন নিডটা, ওইটা সে নিতে পারে না মুখের এই ডিসকমফোর্টের জন্য। তো যত দ্রুত সম্ভব এটা ট্রিটমেন্ট শুরু করতে হবে। বুঝে গেল? মনে থাকে যেন। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনফরমেশনগুলো মনে রাখবেন এবং এই অনুযায়ী বাচ্চাকে যত্ন করবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার বাচ্চারা খুব সুন্দর করে বড় হচ্ছে। খুদা হাফেজ।